নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে 2025 21শে সেপ্টেম্বর খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে। অর্থাৎ যেদিন মহালয়া অমাবস্যা শুরু হচ্ছে সেদিনই এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হবে। এটি উত্তর ফাল্গুনী নক্ষত্রে সংগঠিত হবে। তা 21st September রাত্রি 11টা PM এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ মানে শুরু হবে আর শেষ হবে ভোর রাত 3টে 25 মিনিট AM। তো এই যে খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে, আপনারা যারা মীন রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় আপনাদের জীবনে কীরকম প্রভাব বিস্তার করবে এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ, তা আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, কোন কোন দিকগুলোতে আপনাদের এই সময় আপনাদের কিছু ডিস্টারবেন্স তৈরি করবে বা কোন কোন দিকগুলোতে আপনাদের এই সময় একটু বেনিফিট দেবে আর কোন কোন বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা প্রথমেই জানাই আপনাদের সকলকেই শারদীয়া দুর্গা উৎসবের মানে শুভেচ্ছা, ভালোবাসা। আর আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন আপনাদের প্রতি শতকোটি প্রণাম রইল আমার। তাই এবার আমি মূল বিষয়ে চলে আসি। আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, এই যে এই সময় আপনারা দেখতে পারবেন যে আপনাদের মনের উপরে একটা মানসিক চাপ, অস্থিরতা, হাইপোটেনশন, আপনাদের দেখবেন এই সময় মানে মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করবে, মাইন্ডটা সুইং করবে, মানে আপনারা কোনো বিষয়ের প্রতি কনসেন্ট্রেশনটা রাখতে পারবেন না, ঠিক আছে? মানে মনের মধ্যে একটা চাপা কষ্ট, যন্ত্রণা, হ্যাঁ, একটা মানে কি বলবো, মানে মানে যেটাকে বলে মনোকষ্ট, এইটা কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে, ঠিক আছে? আপনাদের দেখবেন মানে মনের মধ্যে যে একটা শান্তি, একটা প্রশান্তি, সেই জিনিসটাই হয়তো আপনারা মানে মানে প্রে করেও পাচ্ছেন না। শত চেষ্টা করছেন একটু শান্তিতে থাকার, কিন্তু শত চেষ্টা করেও যেন আপনারা ব্যর্থ হচ্ছেন এই মুহূর্তে। তো আমি একটা কথা বলতে পারি, মীন রাশির রবি এখানে হলো ষষ্ঠের অধিপতি রবি। আর এই সময় রবি সপ্তম হাউজে অবস্থান করবে, আর এই সপ্তম হাউজেই এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হবে। তা এর উপর ভিত্তি করে আপনারা যারা মীন রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের জীবনে কী প্রভাব পড়তে চলেছে সেগুলোই আমি আলোচনা করব। তা আমি ভিডিওর প্রথমেই বলেছি যে আপনাদের মনের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা, একটা মানে মনো বা কষ্ট আপনাদের দেখবেন এই সময় পরিবারের মানে সদস্যদের মধ্যে একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট এবং একটা সংঘাতের পরিবেশ পরিস্থিতি আপনাদের মধ্যে তৈরি হবে। আপনাদের দেখবেন এই সময় পরিবারের সদস্য বলুন, আপনাদের ফ্রেন্ড সার্কেল বলুন বা বন্ধুবান্ধব বলুন, দেখবেন সকলের মধ্যে একটা মানসিক ডিটাচমেন্ট, দূরত্ব, হ্যাঁ, একটা সম্পর্কের অবনতি, এই জিনিসটা কিন্তু তৈরি হবে। আপনাদের এই সময় একটু হেলথ পারপাসে মানে একটু খরচ বৃদ্ধি পাবে। আপনাদের এই সময় মানে শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। দেখবেন আপনাদের এই সময় চোখ সংক্রান্ত প্রবলেম, তারপরে দেখা যাবে নিউরো প্রবলেম বা হয়তো আপনাদের নার্ভের দিক দিয়ে একটু সমস্যা তৈরি হতে পারে। দেখবেন আপনাদের এই সময় মানে শরীরে কোনো মানে স্ট্রেংথ, এনার্জিটা পাবেন না, গা হাত পা মানে কাঁপবে, শরীরটা ভীষণ উইক উইক লাগবে। আর আপনাদের এই সময় আর্থারাইটিস, জয়েন্ট পেন, কোমর, হ্যাঁ, মানে এইসব মানে জয়েন্টে ব্যথা, হ্যাঁ, এই ধরনের সমস্যা থাকবে। আর কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মানে ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হবে বা ইল্ডার সিবলিংসদের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স এই সময় তৈরি হবে। তাছাড়া দেখবেন আপনাদের এই সময় হয়তো হাই প্রেশার, একটু হার্ট সংক্রান্ত, পেট সংক্রান্ত, চোখ সংক্রান্ত, বিশেষ করে চোখের সমস্যা আর দাঁতের সমস্যা দেখবেন আপনাদের এই সময় তৈরি হবে। আর এই সময় দেখবেন আপনাদের মাথার চুলগুলো দেখবেন একটু মানে উঠবে বেশি, হ্যাঁ। আর এই সময় একটু স্কিন সংক্রান্ত একটু প্রবলেম তৈরি হবে। আর কারুর কারুর ক্ষেত্রে একটু গুপ্ত ব্যাধি, গুপ্ত রোগ বা কারুর হয়তো হালকা কিছু অপারেশন বা মানে একটু হালকা সার্জারি, এই ধরনের কিন্তু সমস্যা তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে। তা আপনারা এই সময় হেলথ পারপাসে একটু মানে সাবধানতা অবলম্বন করবেন, ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করবেন, তাহলে আপনারা কিন্তু মানে অনেকটাই এই হেলথ সংক্রান্ত সমস্যা থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ পাবেন। আর আপনাদের মানে বয়স্ক পিতামাতাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার মধ্যে আপনাদের থাকতে হবে। কিন্তু আমি এইটুকু বলতে পারি, পিতামাতার যে হেলথ সংক্রান্ত যাদের যাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে, দেখবেন এই হেলথের সমস্যাটা ধীরে ধীরে মিনিমাইজ হবে। আপনারা টেনশান করবেন না, ঠিক আছে? হেলথের সমস্যাটা মানে ইমপ্রুভ হবেই, কিন্তু একটু সময় লাগবে। আর এবার চলে আসবো আপনাদের দাম্পত্য জীবনে, লাভ রিলেশনের ক্ষেত্রে। আপনারা বিশেষ করে যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের দাম্পত্য জীবনে প্রচুর ডিস্টারবেন্স তৈরি হয়েছে। আপনাদের এই যে মানে সম্পর্কের জায়গাটিতে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে মতভেদ, একটা মতনৈক্য, একটা সংঘাত, সংঘর্ষ, একটা ডিটাচমেন্ট, এই পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। দেখবেন আপনাদের মানে মধ্যে দেখা যাবে যে স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই আমি বলছি, হয়তো স্বামী স্ত্রীর হয়তো বড় শত্রু হয়ে উঠবে, আবার হয়তো স্ত্রী স্বামীর ক্ষেত্রে বড় শত্রু হয়ে উঠবে। মানে আপনাদের দাম্পত্য জীবনে দেখবেন এই সময় মানে মানে একটা বড় ফিকশান তৈরি হবে। কারুর কারুর ক্ষেত্রে হয়তো বিচ্ছেদের বাতাবরণ তৈরি হবে, কারুর ক্ষেত্রে হয়তো অলরেডি ডিভোর্সের কেস বা মামলা কোর্টে অলরেডি চলছে, বা হয়তো আপনারা মানে একে অপরের মানে কাছ থেকে হয়তো দূরে আছেন, হয়তো দেখা যাচ্ছে এই মুহূর্তে কোনো সম্পর্ক বা যোগাযোগ সেরকম নেই। হ্যাঁ, এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। আর যারা ধরুন একটা জায়গায় আপনারা আছেন, একটা ছাদের নিচে আছেন, দেখবেন তাদের ক্ষেত্রে একটু মানে মানসিক ডিটাচমেন্ট, একটা ফিজিক্যাল ডিটাচমেন্ট, একটা মতভেদ, একটা মান অভিমান, একটা ভুল বোঝাবুঝি বা সন্দেহের বাতাবরণ তৈরি করে দেবে। আর আপনাদের দাম্পত্য জীবনে দেখবেন মানে তৃতীয় ব্যক্তি মানে অনুপ্রবেশের কারণে আপনাদের সাংসারিক জীবনে এবং দাম্পত্য জীবনে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি করে দেবে। হ্যাঁ, বিভিন্ন রকমের নেগেটিভ ভাইবসগুলো আপনাদের জীবনে কিন্তু এই সময় আসবে। তা আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু এই মুহূর্তে একটু সমস্যা আপনাদেরকে ফেস করতে হবে। আর যারা ধরুন বিজনেস করছেন, আপনাদের বিজনেসের জায়গাটিতে কিন্তু একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছে, ঠিক আছে? হয়তো আপনারা কেউ কেউ বিজনেস পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, দেখা যাচ্ছে সেই বিজনেসটা এই মুহূর্তে বসে গেছে, ঠিক আছে? মানে বিজনেসের জায়গাটি এনহান্সটা হচ্ছে না। হ্যাঁ, হয়তো প্রচুর টাকা আটকে গেছে, সেই টাকাটি আপনারা রিটার্ন পাচ্ছেন না। আবার হয়তো যারা পার্টনারশিপ বিজনেস করছেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আপনাদের কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হয়েছে। হ্যাঁ, হয়তো পার্টনারের সঙ্গে হয়তো আপনাদের একটা সংঘর্ষ, একটা মতভেদ, একটা মানে মানসিক দূরত্ব, হ্যাঁ, বা তিক্ততার পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। তা আমি একটা কথা আপনাদের বলতে চাই, আপনারা এই মুহূর্তে পার্টনারশিপ বিজনেসটা করবেন না, ঠিক আছে? আর আপনাদের বিজনেস পারপাসে দেখবেন একটু গুপ্ত শত্রু তৈরি হবে, আপনাদের নানা রকমভাবে নানা রকমের সমস্যার মধ্যে আপনাদের ফেলে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তা আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর বিশেষ করে আর একটা কথা বলবো যে আপনাদের কিছু কিছু মানে আপনারা যারা বিজনেস করেন, হয়তো মার্কেটে মানে কারুর কারুর ক্ষেত্রে হয়তো প্রচুর টাকা মানে মার্কেটে পড়ে আছে, কিন্তু আপনারা সেই টাকাটি রিটার্ন পাচ্ছেন না। সেই টাকাটি আপনারা পাবেন কি পাবেন না তার কোনো নিশ্চয়তা নেই। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা মানে আশাহত হবেন না, নিজের উপরে একটু ধৈর্য রাখুন, একটু কনফিডেন্সটা রাখুন। আপনারা টাকাগুলো ধীরে ধীরে পাবেন, কিন্তু চটজলদি কিন্তু টাকাটা আপনারা পাবেন না, ঠিক আছে? একটু ওয়েট করতে হবে। আর আপনারা এই মুহূর্তে কিন্তু লোন নিতে যাবেন না, বিশেষ করে আমি এইটা কিন্তু আপনাদের সাবধান করে দিচ্ছি। আপনারা যদি দেখুন, আপনাদের মধ্যে মানে অনেকেই হয়তো লোন নিয়ে ফেসে গেছেন, হয়তো লোনটা সেই মতন মানে পরিশোধ করে উঠতে পারছেন না, হ্যাঁ, একটা সমস্যা তৈরি হয়েছে। তা আমি এইটাই বলতে চাই যে আপনারা নতুন করে এই মুহূর্তে লোন নিতে যাবেন না। যদি লোন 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 নিতে যান তাহলে কিন্তু আপনারা আরও জটিল কঠিন পরিস্থিতির মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন। তা এই মুহূর্তে লোন নিতে যাবেন না, আর কাউকে টাকা ধার দেবেন না, ঠিক আছে? আর আপনাদের এই সময় ব্যয়টা বেড়ে যাবে, এক্সপেন্সটা বাড়বে, বিশেষ করে আপনাদের হেলথ পারপাসে, হ্যাঁ, প্রচুর টাকা বেরিয়ে যাবে। তাছাড়া কোনো আইনি কোনো জটিলতা তৈরি মানে হয়েছিল, হয়তো মানে ভূমি বাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে হয়তো জমি জায়গা ভাগাভাগি নিয়ে হয়তো কোনো আইনি কোর্ট কেস, হ্যাঁ, এই ধরনের কিছু মামলা হয়তো আপনাদের মধ্যে তৈরি হয়েছিল, বা কারুর কারুর ক্ষেত্রে হয়তো আইনি ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ পড়ে গেছিলেন, যার কারণে সেই পারপাসেও প্রচুর অর্থ বেরিয়ে গেছে, ঠিক আছে? আবার হয়তো কাউকে প্রচুর টাকা ধার দিয়ে ফেলেছিলেন, সেই টাকাটি রিটার্ন পাচ্ছেন না। তার মানে আপনাদের এই সময় অর্থহানি, অর্থ নষ্ট, এইটার কিন্তু যোগ তৈরি হয়েছে। আর আপনারা এই অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যার মধ্যে আপনারা পড়ে গেছেন, ঠিক আছে? এই সমস্যাটা কিন্তু এই মুহূর্তে কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে, সকলের ক্ষেত্রেই যে তৈরি হবে আমি সেটা বলছি না, কিন্তু কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থহানি, অর্থ নষ্ট, ঠিক আছে, বা ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, যার কারণে সেই টাকাটি হয়তো আর পাবেন না, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তা আমি একটা কথা বলবো, আপনারা নতুন করে কোনো খাতে ইনভেস্টমেন্ট এই মুহূর্তে করতে যাবেন না। আপনাদের এই সময় একটু মানসিক চাপ, অস্থিরতা, এনজাইটি, হাইপোটেনশন একটু থাকবে, তা পরে ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। আপনারা ভয় পাবেন না, টেনশান করবেন না, ঠিক আছে? সমস্যা সবসময় মানুষের লাইফে থাকে না, সমস্যা আসে আবার সমস্যা চলেও যায়। তা বিশেষ করে আপনাদের সমস্যা তৈরি হয়েছে আপনাদের বিজনেস পারপাসে, অর্থ সংক্রান্ত আর পারিবারিক দাম্পত্য জীবনে।
তা আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু একটু সংঘাত, একটা ডিটাচমেন্ট, একটা বিচ্ছেদের বাতাবরণ কিন্তু তৈরি করে দেবে, ঠিক আছে? সকলের হবে না, মানে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জিনিসটা তৈরি হবে। আর আপনাদের কিন্তু এই সময় প্রচুর গুপ্ত শত্রু দ্বারা আপনারা অনেক ক্ষতি হতে পারে, মানে আপনাদের লাইফে অনেক ক্ষতি হতে পারে। আপনাদের শত্রুটা হয়তো মানে নিজের খুব নিকটস্থ, হয়তো ব্লাড রিলেশনের মধ্যেও গুপ্ত শত্রু হতে পারে, বা ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মধ্যে, তার মানে একটা জিলেসি, ঠিক আছে? মানে আপনাদের ভালো হয়তো অনেকে সেটা মেনে নিতে পারছে না বা চাইছে না, যার কারণে আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে, ঠিক আছে? আর আপনাদের এই সময় আপনাদের যে প্ল্যানিংগুলো যা আছে আপনারা কাউকে শেয়ার করতে যাবেন না। আর আপনারা এই সময় যাই করুন না কেন খুব ভাবনা চিন্তা করে তারপরে একটা ডিসিশান নিতে যাবেন। কারুর কথায় প্রভাবিত হয়ে বা আবেগতাড়িত হয়ে কোনো একটা রিস্ক কোনো কাজ এই মুহূর্তে করতে যাবেন না। এটাই সাবধানতা আমি আপনাদেরকে করতে চাইছি। আর আপনাদের এই সময় কিন্তু লাভ রিলেশনের ক্ষেত্রেও কিন্তু সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হবে। হয়তো কারোর কারোর ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছে, বা হয়তো একটা মানসিক দূরত্ব, একটা সংঘাত, এরকম তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আবার এই সময় মানে আপনাদের নতুন করে আবার নতুন রিলেশনও তৈরি হবে। আর রবি যেহেতু আপনাদের ষষ্ঠের অধিপতি, যেহেতু সপ্তমে অবস্থান করছে আর সপ্তমেই এই সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে, যার কারণে আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু একটা প্রেশার, একটা সংঘর্ষ, এটা কিন্তু তৈরি হবেই, এইটা থাকবেই, ঠিক আছে? আর লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু সমস্যা আপনাদের তৈরি হবে। আর আপনারা যারা ধরুন সেলফ প্রফেশনের মধ্যে যারা আছেন, স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, আপনাদের এই সময় একটু সমস্যা তৈরি হবে, কিন্তু সমস্যাটা বেশি দিন থাকবে না। আর আপনাদের এডুকেশানের দিক দিয়ে একটু কারুর কারুর ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে, তা আমি এইটুকু বলতে পারি, আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের এডুকেশানের জায়গাটি কিন্তু মানে ধীরে ধীরে ইমপ্রুভ করবে। আর বিদ্যার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, তোমাদের কারুর কারুর ক্ষেত্রে একটু পড়াশোনার প্রতি একটা মনোযোগ বা কনসেন্ট্রেশনটা মানে তোমরা রাখতে পারছো না, তা তোমরা একটু চেষ্টা করো। আর তোমাদের পড়াশোনার ক্ষেত্রটিতে একটু সমস্যা তৈরি হয়েছে, তোমাদের হেলথ পারপাসে একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছে, ঠিক আছে? তা এই সমস্যাগুলো থেকে তোমরা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবে। তা তোমরা টেনশান করবে না, হতাশ হবে না, সমস্যা বেশি দিন মানুষের লাইফে থাকে না। আর আরেকটা কথা বলবো যে আপনাদের এই সময় মানে বিশেষ করে মানে দূরে কোথাও ভ্রমণ করতে যাবেন না, ঠিক আছে? এই সময় দূরে কোনো ট্রাভেল বা ভ্রমণ করতে গেলে হয়তো রাস্তাঘাটে কিছু আকস্মিক দুর্ঘটনা, হ্যাঁ, বা কোনো সমস্যা তৈরি হতে পারে। তা আপনারা এই মুহূর্তে দূরে কোথাও ভ্রমণ করবেন না, ঠিক আছে? আর আপনাদের এই সময় একটু নিজেদেরকে একটু সেফ জোনে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? মানে মনের কথাগুলো কাউকে শেয়ার করতে যাবেন না, এটাই সাবধানতা। তাই এই যে খন্ডগ্রাস সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণ আপনাদের জীবনে একটু সমস্যা তৈরি করে দেবে, কিন্তু এই সমস্যাটা বেশি দিনের নয়, ঠিক আছে? হয়তো মানে কিছুদিন এই সমস্যাটা থাকবে, হ্যাঁ, হয়তো 2-3 মাস এই সমস্যাটা হয়তো আপনাদের একটু ফেস করতে হবে। তারপরে দেখবেন এই সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে, আমি এইটুকু বলতে পারি। আর আপনারা যারা মীন রাশির ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের একটা আমি কথা বলছি, যারা হেলথের সমস্যা নিয়ে ভুগছেন হেলথ পারপাসে, তা আমি একটা কথা বলি, আপনারা কি করবেন, যখন আপনাদের ফাইনাল স্নানটা হয়ে যাবে, আপনারা বড় একটা মগ নেবেন অথবা ছোট বালতির এক বালতি জল নেবেন, তার মধ্যে সামান্য একটু গঙ্গা জল, হ্যাঁ, আর ওর মধ্যে সামান্য একটু কর্পূরের গুঁড়ো, ফিটকারির গুঁড়ো, কর্পূরটা কিন্তু যেটা মিষ্টি দানার মতন সেইটা নিয়ে আসবেন, ডাস্ট করে নেবেন, সামান্য একটু দেবেন, সামান্য একটু ফিটকারির গুঁড়ো, একটু কর্পূরের গুঁড়ো, একটু কালো তিল আর সামান্য একটু গুঁড়ো হলুদ, ঠিক আছে, এইগুলো আর কালো তিল, ঠিক আছে, এইগুলো জলের মধ্যে দিয়ে একত্রিত করবেন। তারপরে আপনাদের যখন ফাইনাল স্নানটা হয়ে যাবে, উত্তর দিকে অথবা পূব দিকে মুখ করে দাঁড়িয়ে আপনারা মাথায় ওই জলটি ঢেলে দেবেন, যাতে মাথাটা এবং পুরো গাটা ভিজে যায়। তারপরে আপনারা গামছা দিয়ে গাটা মুছে বেডরুমে চলে আসবেন। তারপরে কিন্তু আর কোনো গায়ে জলটাল দেবেন না। আপনারা এই স্নানটি কন্টিনিউ আপনারা 2 সপ্তাহ করে দেখুন, তারপরে দেখুন আপনারা পজিটিভ কিছু ভাইবস পান কি না, ভালো থাকেন কি না। আমাকে নাই ফোন করে কমেন্ট করে আপনারা জানাবেন আপনাদের হেলথের জায়গাটি কতটা বেটার আছে। কিছুটা হলেও দেখবেন আপনাদের হেলথের জায়গাটি অনেকটাই ভালো থাকবে। তা আমার এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে বা লাগলো কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সামনে শারদীয়া দুর্গা উৎসব, আপনারা পরিবারের সকলে মিলে আনন্দ করুন, ঠিক আছে? আর কি বলবো, আপনাদের যে সমস্যা, এই সমস্যা ধীরে ধীরে মিনিমাইজ হবে। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।